বিয়ে, বিয়ের ক্ষেত্রে মোহর দেওয়া is it সুন্নাহ ওর ফরজ?
বিয়ে, বিয়ের ক্ষেত্রে মোহর দেওয়া সুন্নাহ ও ফরজ?
ফরজ। বলেন এটা, এটা কি কি বলেন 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 ফরজ।
এটা কি কি বলেন বলেন বলেন।
মোহর দেওয়া, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে তোমরা মোহর দিয়ে দাও।
মোহর দেওয়া, ওয়াতুন নিসা নিহলা, তোমরা মোহর দিয়ে দাও।
কিন্তু ট্রেন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, আজকে মোহর দেয় কম, যৌতুক খায় বেশি।
ট্রেন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, মোহর দেয় কম, যৌতুক খায় বেশি।
যে পুরুষ যৌতুক খায় তার বউয়ের থেকে, সে পুরুষ নয়, সে হিজড়ার চেয়েই তো বেশি অধম, ঠিক কিনা বল?
যৌতুক খায় তার বউয়ের থেকে, সে পুরুষ নয়, হিজড়ার চেয়ে তো বেশি অধম, ঠিক কিনা বল?
এত এত যুবক তোমরা এসেছো, খবরদার নিয়ত করো, বলো হুজুর, ছি ছি, জোরে বলেন যুবক ভাইরা, বলেন হুজুর আমরা শপথ করছি যখন আমরা বিয়ে করব আমরা এক পয়সা যৌতুক খাবো না, বলেন ইনশাআল্লাহ।
এত এত যুবক তোমরা এসেছো, খবরদার নিয়ত করো, বলো হুজুর, জোরে বলেন যুবক ভাইরা, বলেন হুজুর, আমরা শপথ করছি যখন আমরা বিয়ে করব আমরা এক পয়সা যৌতুক খাবো না, ইনশাআল্লাহ।
আরে বেটা, তুমি পারলে দিবা বেশি,
আরে বেটা, পারলে দিবা বেশি,
দেওয়ার বেলা তুমি হবে একশো, নেওয়ার বেলা আমি কিচ্ছু নিব না, ঠিক কিনা বলেন?
দেওয়ার বেলা নেওয়ার বেলা ঠিক কিনা বলেন?
ব্যক্তিত্ববোধ বজায় রেখে চলবা, পার্সোনালিটি বিলং করো এরকম।
ব্যক্তিত্ববোধ বজায় রেখে চলবা, পার্সোনালিটি বিলং করো।
হ্যাঁ, একদিন পর ফ্রিজ লাগবে, বাইক লাগবে, ছ্যাঁচড়া কোথাকার, ফালতু কোথাকার, ব্যক্তিত্ববোধ নাই, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, একদিন পর ফ্রিজ লাগবে, বাইক লাগবে, ছ্যাঁচড়া কোথাকার, ফালতু কোথাকার,